এই রুহুটা যদি দেহের ভিতরে না থাকে, রুহটা যদি দেহ থেকে আলাদা হয়, ওই অবস্থাটাকে আমরা বলি মরা। বুঝাবার জন্য আমি বলি, যদি আমার দেহ থেকে রুহটা আলাদা হয়, তাইলে আপনারা বলবেন আবু হানিফ আনোয়ারী মরিয়া গেছে। দেহ থেকে রুহটা আলাদা মানে মরা। তা আল্লাহ যে বললেন আগে মরণ পরে জীবন, বাস্তবে আগে মরণ পরে জীবন, এটা একটা কারণ। দ্বিতীয় কারণ, আল্লাহ আপনি আগে মরার কথা কেন বললেন? আল্লাহ বলেন, শোন, দুনিয়াতে যাওয়ার পর একটা সেকেন্ডের জন্য তোরা মরণের কথা ভুলবি না, প্রত্যেকটা সেকেন্ড মৃত্যুর জিকির করবি, মরণের কথা স্মরণ করবি। কারণ মৃত্যু এমন জিনিস, বলে দুনিয়ার ভালোবাসার বন্ধনেই মরণ ভেঙে তছনছ করে দেয়। জোরে কোন ঠিক কিনা? আমরা এতদিন যা করেছি এখনো নিজের জন্য কিছু হয় নাই, বাকি কতদিন জমিনে থাকবো জানি না। যে কয়দিন হায়াতে বেঁচে আছি নিজের জন্য আমরা কিছু করতে চাইনি। আসতে বলবেন না, জবান খুলে বলেন, চাইনি। নিজের কি, যেটা আমার সাথে যাবে, যেটা আমার চূড়ান্ত মুসিবতের সময় আমার সাথী হবে। বলেন তো, যদি মৃত্যু যন্ত্রণা আরম্ভ হয়ে যায়, আমার মা, আমার বাবা, আমার সন্তান, স্ত্রী, বন্ধু বান্ধব, আপন স্বজন, কেউ কি আমার সাথে যাবে? মরার পর কেউ কি আমার সাথী হবে? মনে হয় হবে। একটু আওয়াজ লাগবে, কেউ আমার সাথী হবে? দুনিয়ার সব মানুষের প্রয়োজন যতদিন আমরা পুরা করতে পারি, মানুষ একটু প্রশংসা করবে। মা বলবে আমার ছেলেটা ভালো, আমার চার ছেলের মধ্যে এই ছেলেটা অনেক আদবওয়ালা। বাবা বলবে আমার চাল পোলা চার পোলার মধ্যে এই পোলা অনেক ভালো। বিবি বলবে আমার স্বামী অনেক ভালো। সন্তান বলবে বাবা অনেক ভালো। কতদিন? যতদিন তাদের কামলা দিতে পারি। কামলা দিতে পারবো না, তাদের প্রয়োজন পুরা করতে পারবো না, বলবে রাত্রে তো মারা গেছে, কিছু করার নাই, রাতটা রাখতে হবে মুসিবতে পড়ে। কিন্তু জোহরের পরেই অথবা ফজরের পরেই কবর দিতে হবে, সাদা কাপড় আনো, বাঁশ কাটার ব্যবস্থা করো, মাটিতে গর্ত খননের ব্যবস্থা করো। সব একটাই চিন্তা, যে এতদিন আমগো প্রয়োজন পুরা করতে পারছে, এখন আর পারবে না, এটা বোঝা। যত তাড়াতাড়ি সম্ভব এই বোঝাটাকে আমাদের থেকে মাইনাস করো। বুঝে থাকলে বলেন, এই যে আমার আমার করছি, আমার এটা, আমার ওটা, আমার মা, আমার বাবা, আমার ছেলে, আমার মেয়ে, আমার বাড়ি, আমার ঘর, আমার আমার আমার, বলেন যেদিন আমি চূড়ান্ত ইয়াতিম হয়ে যাব, আমার সাথে কেউ গেল যাবে? আসতে বলবেন না, কেউ যাবে? তাহলে আমার সাথে যাবে কি? আমল। আমার সাথে কি যাবে? এই যে জান্নাতের বাগানে বসছেন, এটা আমার সাথী। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা যদি পড়তে পারি, এগুলো আমার সাথী। বলেন, কাজের জন্য আমগরে জমিনে পাঠাইছেন কে? আসার সময় ঝুড়ি দিয়ে দিছেন, ঝুড়ি এটা দেখা যায় না। কিসের ঝুড়ি? বলে আমলের ঝুড়ি। যতদিন থাকবো আমলের ঝুড়ি ভরে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। কথা কয় না, বলেন, আমরা আমলের ঝুড়ি ভরে আল্লাহর সামনে দাঁড়াতে চাইনি? আসতে বলবেন না, জবান খুলে বলেন, চাইনি। উমরে দুনিয়া চন্দে রোজে বেশে নিস্ত, উমরে দুনিয়া চন্দে রোজে বেশে নিস্ত, গাফিল আস্ত আকাশ কে পেশন্দিশে নিস্ত, তর্ক লজ্জাতে জহা বায়দ গিরিফত, দামনে সাহেব দিলা বায়দ গিরিফত, নিস্তে হাসিল রঞ্জ দুনিয়া বুরদানাত, আকিবত চুমি বিবায়দ মুরদানাত। ও সোনানন্দপুরের নবীর আশেকের দল, একটু দিল নরম করিয়া দাও। জীবনের শেষ মাহফিল মনে করিয়া প্রত্যেকটা কথা দিলের ভিতরে ঢুকায় নাও রে বাবা। এই দুনিয়া অল্প কিছু দিনের, এ দুনিয়া বেশি দিনের না। দুনিয়া সামান্য কিছু দিনের, বলে ষাট বছর, সত্তর বছর, আশি বছর, এর বেশি বলি আর লাভ নাই।
আশি বছরের বেশি মানুষ এখন জমিনে হায়াতে বেঁচে থাকে না। বলে আশি বছর নব্বই বছর যদি হায়াত পাও, ওটাও অনেক লম্বা কিছু না। দেখবা চোখের পলকেই কোন দিক দিয়া জানি জিন্দেগির হায়াত ফুরায় গেল, টেরও পাইবা না। কোন দিক দিয়া জিন্দেগির আশি বছর নব্বই বছর চলে যাবে খবরও পাবা না। একদিন তোমাকে মরতেই হবে, দুনিয়া ছেড়ে একদিন যেতেই হবে। অতএব এই দুনিয়ার চিন্তার বোঝা বহন করিয়া লাভ নাই, আমার আসল বাড়ির জন্য আমাকে চিন্তা ভাবনা করতে হবে। একজন হক্কানি আল্লাহর ওলির সোহবতে যেতে হবে। বলে ঈমান আমল ঠিক করিয়া আমলের ঝুড়িটা ভরিয়া আল্লাহর সামনে দণ্ডায়মান হতে হবে। বলেন আমরা আমলের ঝুড়ি ভরিয়া আল্লাহর সামনে দাঁড়াতে চাই কি চাই না? আসতে বলবেন না, জবান খুলে বলেন, আমলের ঝুড়ি ভরিয়া আল্লাহর সামনে দাঁড়াতে চাই কি চাই না? গোলাম বাগানে ঢোকার অনেক শখ, মালিক গোলামকে শর্ত সাপেক্ষে বাজা বাগানে ঢোকার জন্য সুযোগ দিয়ে দিল। বলল যাও যাও যাও, প্রথমবার ঢুকলা, দ্বিতীয়বার আর কোনো সুযোগ পাবা না। এই যে আমি ঝুড়ি দিলাম, ঝুড়িটা ভরিয়া কিন্তু সময় ফুরায় গেলে আমার সামনে হাজির হতে হবে। গোলাম বাগানে প্রবেশ করার পর মাথা নষ্ট, এত সুন্দর বাগান আর জীবনে দেখে নাই। চিন্তা করে আরেকটু সামনে আগাই, এরপরে আমলের ঝুড়ি বলে ওই পাকা পাকা ফল দিয়া ঝুড়ি ভরে নিব। বাগানের চার ভাগের এক ভাগ চলে গেল, গোলামের খবর নাই। এবার আরেকটু সামনে আগাই, বলে বাগানের চার ভাগের দুই ভাগ চলে গেল, খবর নাই। আরেকটু সামনে আগাই, বলে বাগানের চার ভাগের তিন ভাগ চলিয়া গেল, খবর নাই। এভাবে কোন দিক দিয়া জানি পুরা সময় চলে গেল, গোলামের খবর নাই। এবার বান্দার সামনে দাঁড়াইয়া বলে বাগানের শেষ মাথায় গেলে মালাকুল মউত হাজির হয়ে যাবে।
মালাকুল মউত সামনে দাঁড়ায় বলে, চল চল চল। মালিক কিন্তু শর্ত দিয়া দিছে, বাগানের শেষ মাথায় আসবি, ঝুড়ি ভরবি, কিন্তু তুই ঝুড়ি ভর নাই, এখন আর সময় নাই, চল মালিকের সামনে যাবি। বলে গ্রেফতার করিয়া নিয়ে গেল, আমলের ঝুড়িটা খালি রয়ে গেল। এ মুসলমান নবীর আশেকের দল, এই দুনিয়া নামক বাগানে আল্লাহ আমাদেরকে পাঠাইলেন কাজের জন্য। বলেন, সময় থাকতে কাজ করিয়া আমলের ঝুড়িটা ভরিয়া নিতে চাই কি চাই না? আসতে বলবেন না, জবান খুলে বলেন, চাই কি চাই না? কাজের লাগি আসলাম আমি উজান দেশের গাঁও, ভাটিরে দেশের প্রথম তীরে বাইন্দা থইয়া নাও। কাজের লাগি আসলাম আমি উজান দেশের গাঁও, ভাটিরে দেশের প্রথম তীরে বাইন্দা থইয়া নাও। উজান দেশে আইসা দেখি চলছে আজব খেলা, খেলায় খেলায় বইয়া গেল আমার সারা বেলা। উজান মাঝি ডাক দিয়া কয়, আজরাইল আজরাইল। উজান মাঝি ডাক দিয়া কয়, আয় রে ভাটির সাও, জোয়ারে বারে ধরসে ভাটা ছাইরা দিমু নাও। জোয়ারে বারে ধরসে ভাটা ছাইরা দিমু নাও। এ মুসলমান নবীন আশেকের দল, একটু নজর দাও, মসজিদে আমার নাও বান্দা। বলে পাশেই কবরস্থান, ওই নাওয়ের ওই নাওয়ের প্যাসেঞ্জার আমাকে হতে হবে। একদিন আজরাইল সামনে দাঁড়ায় বলবে, চল চল চল, তোর বাড়ি যেতে হবে, আর সময় নাই। বলেন, ওই সময়টা আসার আগে আমরা আমল দিয়ে আমাদের ঝুড়িটা ভরিয়া রেডি থাকতে চাই কি চাই না? আসতে বলবেন না, কবুল করার মালিক আমার আল্লাহ। বলেন, আমরা সময় থাকতে আমলের ঝুড়ি ভরে রেডি থাকতে চাই কি চাই না? আল্লাহ তাআলা বলেন, দুনিয়াটা পরীক্ষার জায়গা। এ দুনিয়াতে আল্লাহ আমাদের পাঠাইলেন কেন? বলে কাজের দিক দিয়া কে অগ্রগামী এটা পরীক্ষা করার জন্য। সবাই আমার কর্মী, আমার কর্মী হিসাবে কে অগ্রাধিকার প্রাপ্য, কে অগ্রগামী, এটা পরীক্ষা করার জন্য আমি আল্লাহ তোমাদের জমিনে পাঠাইলাম। বলেন, আমরা কার কর্মী?
আসতে বলবেন না, জবান খুলে বলেন কার? না বিএনপির? কথা কয় না, আওয়ামী লীগের, জামাতের? আমরা কার কর্মী? আওয়াজ লাগবে, ইমানের আওয়াজ লাগবে। বলেন কার কর্মী? আল্লাহ বলেন কর্মী যদি হও তোমার জন্য নিয়ামতে ভরা জান্নাত। কর্মী হতে পারবা না, জান্নাত পাওয়া যাবে না। কবুল করার মালিক আল্লাহ। মহব্বতের আওয়াজ দিয়ে বলবেন আমরা কর্মী হতে চাই কি চাই না? আসতে বলবেন না, জবান খুলে বলেন চাই কি না? নি'মা আজরুল আমিলিন। কর্মীদের জন্য জান্নাত। আল্লাহ বলেন আমার কর্মী যদি হও তোমার জন্য জান্নাত। কবুল হলে কপালটা খুলিয়া যাবে রে বাবা, এখন কবুলের সময়। বলেন আমরা মাওলার কর্মীর খাতায় নাম লেখাতে চাই কি চাই না? তাইলে কর্মীরা কাজ করবে, কাজ কাজের জন্য আল্লাহ আমাদের জমিনে পাঠাইলেন। আল্লাহ বলেন কথায় নয়, কাজের দিক থেকে কে অগ্রগামী, এটা পরীক্ষা করার জন্য আমি আল্লাহ তোমাদের জমিনে পাঠাইলাম। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। কথা কার? জবান খুলে বলবেন কার? আল্লাহ বলেন আমি আল্লাহ মরণ সৃষ্টি করলাম, জীবন সৃষ্টি করলাম। মৃত্যু আর জীবন সৃষ্টি করলাম কেন? আল্লাহ বলেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ পরীক্ষা করার জন্য কোন বান্দা আমলের দিক থেকে অগ্রগামী, কোন বান্দা নেক আমলের দিক থেকে অগ্রগামী, কোন বান্দা কাজের দিক থেকে অগ্রগামী, এটা পরীক্ষা করার জন্য আমি আল্লাহ জীবন আর মরণ সৃষ্টি করলাম। তাইলে একটু আয়াতের দিকে ভালো করে লক্ষ্য করেন রে বাবা। আল্লাহ আয়াতের শুরুতে খলাকাল মাউতা ওয়াল হায়াতা, আল্লাহ আগে মরণের কথা বললেন, মৃত্যুর কথা বললেন। আমার আল্লাহ আমরা যদি চিন্তা করি আগে জীবন পরে মরণ, কিন্তু আল্লাহ আয়াতে বললেন খলাকাল মাউতা ওয়াল হায়াতা, মরণ আর জীবন সৃষ্টি করলাম আমি আল্লাহ। তাইলে আগে আল্লাহ মরণের কথা বললেন, আগে মরণ পরে জীবন। আগে জীবন না মরণ? কথা কয় না, আওয়াজ লাগবে, আগে জীবন না মরণ? আল্লাহ বলছে আগে মরণ, আগে মরণ। বুঝে আসুক না আসুক এটাই সত্য। কথা কন ঠিক কিনা? বাস্তবেই আগে মরণ। এই রুহুটা যদি দেহের ভিতরে না থাকে, রুহটা যদি দেহ থেকে আলাদা হয়, ওই অবস্থাটাকে আমরা বলি মরা। বুঝাবার জন্য আমি বলি, যদি আমার দেহ থেকে রুহটা আলাদা হয়, তাইলে আপনারা বলবেন আবু হানিফ আনোয়ারী মরিয়া গেছে। দেহ থেকে রুহটা আলাদা মানে মরা। তো আল্লাহ যে বললেন আগে মরণ পরে জীবন, বাস্তবেই আগে মরণ পরে জীবন, এটা একটা কারণ। দ্বিতীয় কারণ, আল্লাহ আপনি আগে মরার কথা কেন বললেন? আল্লাহ বলেন, শোন, দুনিয়াতে যাওয়ার পর একটা সেকেন্ডের জন্য তোরা মরণের কথা ভুলবি না, প্রত্যেকটা সেকেন্ড মৃত্যুর জিকির করবি, মরণের কথা স্মরণ করবি। কারণ মৃত্যু এমন জিনিস, বলে দুনিয়ার ভালোবাসার বন্ধনেই মরণ ভেঙে তছনছ করে দেয়। জোরে কোন ঠিক কিনা? এক সেকেন্ডের জন্য মরণের কথা ভুলিয়া জিন্দিগি কাটানো যাবে না। প্রতিটা মুহূর্ত মৃত্যুর কথা চিন্তা করতে হবে। এই নিয়ে আমার মরণ চলে আসলো, রাতে ঘুমাইতে গেলাম, কত মানুষ ঘুমের ঘরে মরিয়া যায়, কত মানুষ রাস্তায় বের হলো, পেছন দিক দিয়া গাড়ি ধাক্কা দিয়া লাশ বানায় ফেললো। বলে যে কোনো সেকেন্ড যে কোনো মুহূর্তে আমার মরণ আসতে পারে। আল্লাহ নবী বলেন, উম্মত, একটা সেকেন্ডও মরণের কথা ভুলবি না, দুনিয়াতে যতদিন থাকবি মরণের কথা স্মরণ করতে হবে। বলেন, আমরা মৃত্যুর কথা স্মরণ করতে চাইনি? আসতে বলবেন না, জবান খুলে বলেন, চাইনি? বলেন, যে কোনো সময় মরণ আসতে পারেনি? কথা কয় না, মরণ আসতে পারেনি? তো নবীজি বলছেন মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করো, কলব পরিষ্কার হবে, আমলের দিকে দিল ঝুঁকবে। এক বাদশা মনে শান্তি নাই, মনে অশান্তির আগুন, শান্তি নাই।
আরাম আয়েশের অভাব নাই, কোটি কোটি টাকা, কোনো কিছুর অভাব নাই, নাই শুধু একটা শান্তি নাই। আজকে তাকায় দেখেন তামাম দুনিয়াতে অনেক অনেক জিনিস আছে আরামায়েশ করার মতো, বলে বহু জিনিস আছে, নাই শুধু একটা, সেটা মনের শান্তি নাই। জোরে কোন ঠিক কিনা? আসেনি মনের শান্তি? শান্তি নাই। বলেন তো শান্তি দেওয়ার মালিক কে? শান্তি পেতে হলে আমাদেরকে নবীর তরিকায় চলতে হবে, নবীর আদর্শের ভেতরে আসতে হবে। নবীর আদর্শের জিন্দিগি বাদ দিয়া কিয়ামত পর্যন্ত শান্তি মিলবে না। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান নবীর আশেকের দল, একমাত্র ইসলামেই শান্তি, কোরআনের পথেই শান্তি, আবার নবীর পথেই শান্তি। তাকায় দেখেন বেঈমানদের সব আছে, শুধু শান্তি নাই। আলহামদুলিল্লাহ মুসলমান টাকা পয়সা কম বলে শান্তির অভাব নাই। বলেন শান্তি দেওয়ার মালিক একজন, ইমানের আওয়াজে বলেন তিনি কে? দিল দিয়ে অনুধাবন করিয়া লাও রে বাবা, বাদশার সব আছে, শান্তি নাই। কোথায় গেলে শান্তি পাওয়া যায়? বলে একজন টুপিওয়ালার দরবারে গিয়া বলে, হুজুর আমার শান্তি দরকার। বলে শান্তি যদি পেতে চাও, যদি দিলের শান্তি পেতে চাও, আখেরাতের চিন্তা ভিতরে ঢুকাও। বলে আখেরাতের চিন্তা কেমনে? কয় বেশি বেশি মরণের কথা স্মরণের মাধ্যমে। মরণের কথা বেশি বেশি স্মরণ করবা, এক মাস পর আমার সাথে দেখা করবা। বাদশা এখন জিকির করে মরণ মরণ মরণ। এক মাস পরে হুজুরের সামনে গিয়া হাজির। দেখে বাদশা আগে ছিল ষাট কেজি, এখন হয়ে গেছে নব্বই কেজি। ওজন বাড়ছে, সব বাড়ছে। ব্যাপার কি? বলে মরণের কথা বেশি বেশি স্মরণ করলাম, এক মাস পরে দেখা করার কথা বলছেন, তো শান্তি তো নাই। যতই মরণ মরণ জিকির করছি ওই আগের মতোই অবস্থা, দিলে অশান্তি অশান্তি, শান্তি মিলে না। বলে মরণের কথা স্মরণ করেছো বুঝলাম, কি করেছো? বলে মরিয়া যখন যাব, আগে খাইছি আধা কেজি, এখন যখন খাবার টেবিলে বসছি গরুর গোস্ত এক কেজির কম খাই নাই। আগে খাবার যা খাইছি মরেই যাব ইচ্ছা মতো খাইছি। একদল আসেনি মরেই যেহেতু যাব খাইয়া মরি, আসেনি?
কথা কয় না। বিড়ি আগে খাইতো এক প্যাকেট, মরেই যেহেতু যামু এখন খায় তিন প্যাকেট। কথা কয় না। আমগো দেশে এক মুরব্বী আছে, এই মুরব্বী কয় হারামজাদারা, এমনে কয়, ওনার কথা বলতেছে, হারামজাদারা মুখ লাগায় দিছে। কি কি মুরব্বী? কয় আগে বিড়ি খাইতাম দৈনিক তিন প্যাকেট, এখন এক প্যাকেটের বেশি খাইতে পারি না। কথা কয় না। প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা, ইমানের আওয়াজে বলবেন, এই ধূমপান এটা ভালো অভ্যাস না বাজে অভ্যাস? অনেকে খানেওয়ালা আছে এখানে, খাইলে খান আর কি, একটু আওয়াজ দেন। হুজুর বইয়া রইছি, একটাই তো আমগরে শুধু কয় ভাগ ভাগ, কি লেগা? কই যে তিন ঘন্টা বসে রইছি, বিড়ি টক তো উঠছে। কথা কয় না। অনেক মুরব্বী দেখি বসে থাকতে পারেন, একটু কসলা কসলি করে, কি হইছে কি তো বোঝা গেছে, নজর দিয়া দেখি নাই সভাপতি, মাহফিলের সভাপতি কিরে কই গেল, পরে দিয়া দেখি একটু পরে আবার আসছে, আসার পরে দিয়ে টাটকা গন্ধ বেরিতেছে। কথা কয় না। মরেই যাব, খাইয়া মরি। এবার হুজুর ডাক দিয়া বলে, তোমারে মরণের কথা স্মরণ করতে বলেছিলাম, এইভাবে না। কেমনে? বলে আমার নবী যেইভাবে বলেছেন ওইভাবে। বলে ওটা কেমনে? বলে বুঝাই তোমারে কেমনে, যদি বুঝতে চাও তোমার ক্ষমতাটা মাত্র পাঁচ দিনের জন্য আমার হাতে দাও। কয়দিন? আসতে বলবেন না, জবান খুলে বলেন কয়দিন? পাঁচ দিনের জন্য ক্ষমতা আমার হাতে দাও। এবার টুপিওয়ালা পাঁচ দিনের জন্য ক্ষমতার মসনদে বসিয়া গেল। তিন দিনের জন্য ক্ষমতায় গিয়া অর্ডার দিল, বাদশারে গ্রেফতার কর। বাদশা গ্রেফতার, জেলখানায় ঢুকা, জেলখানায় ঢুকানো হয়, মুসিবত। এবার বলে বাদশার সামনে যত খাবার আছে, যত সুন্দরী নারী আছে সব নিয়ে হাজির করো। সুন্দরী নারী হাজির, খাবার হাজির। বাদশার ব্যাপারে অর্ডার দিল, আমি পাঁচ দিনের বাদশা, তিন দিনের মাথায় বাদশার ফাঁসি, তিন দিন পর বাদশার ফাঁসি। এখন বাদশার সামনে ভালো ভালো খাবারের আইটেম, সুন্দরী নারী আছে, একটা সেকেন্ডের জন্য বাদশা খাবারের দিকে নজর দেয় না, খাবার ভেতরে যায় না, সুন্দরী নারীর দিকে নজর যায় না। তিন দিন পর টুপিওয়ালা বাদশার সামনে হাজির, নজর দিয়া দেখি গাল শুকায় গেছে, চোখ দুইটা ভেতরে ঢুকিয়া গেছে, স্বাস্থ্য কমিয়া গেছে। ব্যাপার কি, তোমার সামনে ভালো ভালো খাবার মুখে দাও না কেন? সুন্দরী নারীর দিকে নজর যায় না।
বাদশা ডাক দিয়া কয়, কেমনে যাবে? তিন দিন পর ফাঁসি, আজকে তৃতীয় দিন। খাবার সামনে কিন্তু ভেতরে যায় না, সামনে নারী নজর যায় না। কেন? বলে মরণের ভয়। টুপিওয়ালা ডাক দিয়া কয়, তোমারে আগে সবক দিছিলাম, আমার নবীর শিখানো সবক, বেশি বেশি মরণের কথা স্মরণ করবা, কিন্তু কপাল পোড়া তুমি মরণের কথা স্মরণ করছো, বেশি বেশি খাইছো, বেশি বেশি আনন্দ ফুর্তি করেছো। আমি তোমারে আগে বলেছিলাম ঠিক এইভাবে মরণের কথা স্মরণ করার জন্য। একটা দিন পেয়েছ, মনে করবা এটাই আমার জীবনের শেষ দিন। রাতটা পেয়েছো, মনে করবা এটাই আমার জীবনের শেষ রাত। এ মুসলমান নবীন আশেকের দল, এইভাবে মরণের কথা স্মরণ করব। জান্নাতের বাগানে বসেছি, এটাই আমার জীবনের শেষ বসা, আর হয়তো আমি সূর্যের আলো দেখা সম্ভব হবে না। বলেন, আমরা প্রত্যেকটা মুহূর্ত মরণের কথা স্মরণ করে জিন্দেগি কাটাতে চাই কি চাই না? আসতে বলবেন না, জবান খুলে বলেন, চাই কি চাই না? আল্লাহ তাআলা এই জন্য আগে মরণের কথা বলেছেন, একটা সেকেন্ডও যেন আমরা মৃত্যুর কথা ভুলিয়া না যাই। এরে মুসলমান নবীন আশেকের দল, জমিনে আল্লাহ পাঠাইলেন কেন? কাজের জন্য। কাজ, কোন বান্দা ভালো কাজের দিক থেকে অগ্রগামী, এটা পরীক্ষা করার জন্য জমিনে আমাদের পাঠিয়েছেন কে? জবান খুলে বলবেন, কে পাঠিয়েছেন? কাজের জন্য আমরা এসেছি। আমাদের মূল কাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ। মূল কাজ কি? বিরক্ত হইতেছেন মনে হয়, সময় কিন্তু শেষ, একটা বেজে গেছে। আমি একটার পরে আপনাদের কষ্ট দেওয়ার পক্ষে না। এখন আপনারা যদি বলেন আরো দশ পনেরো মিনিট আমি সময় দিব, দশ পনেরো মিনিট কি বসা যাবে? না, সবাই বলতে হবে, বসা যাবে? মাত্র দশ থেকে পনেরো মিনিটে বহু কথা বলে দিব। আল্লাহ আমাদেরকে কবুল করেন, জোরে বলেন আমিন। এটা আপনাদের মায়ায় দিব, যেহেতু আপনারা বসে আছেন মনোযোগী হয়ে। এক ঘন্টা মাশাআল্লাহ, সব মিলে বেশি হবে, কম হবে না। তো আমি আর দশ পনেরো মিনিটে ইনশাআল্লাহ শেষ করব। আর এক ঘন্টার কথা ভাইজান বলছে, এক ঘন্টা যদি দিল থেকে বলে থাকে, আল্লাহ ভাইজানকে এক ঘন্টার সওয়াবই দিয়ে দিছে। কথা কয় না? তাহলে এই রকম বুদ্ধিমান হওয়া ভালো। কথা কন ঠিক কিনা?
এক ঘন্টার সওয়াব কতটুকু বলবো আপনাদেরকে? বলে এক ঘন্টা জান্নাতের বাগানে যদি কোনো বান্দা এখলাস নিয়ে সময় দেয়, সারা রাত টানা দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়লে যেই সওয়াব হতো, মাত্র এক ঘন্টা এই ময়দানে বসলে আল্লাহ এর থেকেও বেশি সওয়াবের মালিক বানায় দেয়। এ মুসলমান নবীর আশেকের দল, তাইলে কাজের জন্য আমার মালিক আমার জমিনে পাঠাইলেন। কাজের দিক থেকে কে অগ্রগামী এটা আল্লাহ যাচাই করবেন। কাজের মধ্যে আল্লাহ আমাদেরকে যত ডিউটি দিয়েছেন, কাজ দিয়েছেন, দুনিয়ার কর্মী যারা।